ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকের সুখে খুশিতে শান্তিতে এবং দুধে ভাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মা এবং বড় মায়ের নিকটেই প্রার্থনা করি। আপনারা দেখছেন jyotishacharyaparitoshdey এই jyotish চ্যানেল, যেখানে শুধুমাত্র গোচর সম্পর্কে বিচার করে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু তুলে ধরা হয়। প্রত্যেক দিনের মতন আজকের রাশিফল নিয়ে আমি paritoshdey এই ভিডিওর মাধ্যমে উপস্থিত হয়েছি। আপনারা সকলে ভালো থাকবেন। মেষ থেকে মীন কেমন যাবে দিন, তার আগে শুরু করব। আজ হচ্ছে নয়ই পৌষ, পঁচিশে ডিসেম্বর, বৃহস্পতিবার। তিথি হচ্ছে শুক্ল পঞ্চমী তিথি। চন্দ্র কুম্ভ রাশিতে ধনিষ্ঠা নক্ষত্রে অবস্থান করছে। সকাল আটটা এগারো গতে শতভিষা নক্ষত্র থেকে থাকবে এবং আপনার আজ বড়দিন, দিনমান রাতের তুলনায় দিন বড়। আজ তুলসী পূজন, রাহুকাল বারোটা ছাপান্ন থেকে বারো দুটো পনেরো পর্যন্ত অবস্থান করবে। জীবন যুদ্ধে সবাই জিততে চায়, কিন্তু পূর্বকাল থেকে দেখে আসুন, সে রাজা বলুন প্রজা বলুন, সকলেরই শত্রু আছে। কেন গো, কেন এমনটা হয়? সকলের কম বেশি শত্রু আছে। যে সৎপথে আছে তারও শত্রু আছে, তাকে আবার লোকে দেখতে পারে না, এমন ব্যাপারও আছে। শত্রু সর্বত্রই। আপনি আজকে টালির চালা থেকে একতলা করুন, পাকা ঘর করুন, দোতলা করুন, আপনার পেছনে শত্রু লাগবে। আপনি আজকে ভালো করে দাঁড়ান, শত্রু লাগবে। প্রতিটি ক্ষেত্রে প্রতিজনের শত্রু। তাহলে একটা কথা হচ্ছে, পৃথিবী কি শত্রুময়? তাহলে বিশ্বাসের জায়গা আছে? মনে হচ্ছে আছে, অবশ্যই আছে, বিশ্বাস আছে, কিন্তু সামান্য। যেমনি সেই সামান্যটা কীরকম জানেন? সেই সামান্যটা হচ্ছে গিয়ে দেখবেন ব্যাংকে যাবেন, আপনার যদি পেন না নিয়ে যান, পেনটা কি থাকে? বাঁধা থাকে। বিশ্বাস আছে এই রকম, বিশ্বাস আছে এই রকম। আপনি ট্রেনের, আপনি বাথরুমে যান, দেখবেন মগটা বাঁধা আছে।
বিশ্বাস এই রকম যে আপনি জেরক্সের দোকানে যাবেন, আপনি কি পাবেন? স্ট্যাপলার পাবেন, সেটা বাঁধা অবস্থায়। আবার কাঁচি পাবেন মেডিসিনের দোকানে, সেটাও কিন্তু বাঁধা। আর একটা বললে খারাপ লাগে, বলি, বিয়ের পরে স্বামীর মুখ বাঁধা। বিশ্বাস কোথায়? তো এই বিশ্বাসে পৃথিবী চলছে, সৎ মানুষ আছে, পৃথিবী চলছে। এই ব্যাপারটা কিন্তু আমরা অনেকেই বলে থাকি। যে পাপ করছে সেও বলছে, যে পুণ্য করছে সেও বলছে, আর যে দুটোও করছে সেও বলছে। যে বিশ্বাসবাবু যদি বেঁচে না থাকে মানুষের মনে মনে, তাহলে দুনিয়া চলতো না। ব্যাপারটা তা নয়। প্রত্যেকটি মানুষকে আপনি আপনার বুকে হাত দিয়ে বলুন, আপনি আপনাকে বিশ্বাস করেন। আসল কথায় চলে আসুন, আপনি কি আপনাকে পূর্ণ বিশ্বাস করেন? আপনার কি আস্থা আছে? আপনি যে কাজটা করবেন সেটা ভালো করে তুলে দেবেন, যে পরীক্ষা দেবেন সেটাতে পাশ করবেন, যা বলতে বলবে আপনি ক্রুদ্ধ হবেন না, ভালো মতন বলবেন, যুক্তি দিয়ে বলবেন। আপনি পারবেন সত্যকে ধরে রাখতে? ধর্ম বলে আমি যা বলে সেগুলো হচ্ছে ধর্ম নয়। ধর্ম হচ্ছে যে সততাই হচ্ছে ধর্ম। আমি এটাই বিশ্বাস করি। যে যেভাবে কাজ করুক, সততার মধ্যেই ধর্ম লুকিয়ে থাকে। সত্যই ধর্ম, আর বাকি সব কোনো কিছুই নাই। তাহলে আমরা আমাদেরকে বিশ্বাস করি না। আমাদের শরীরটা এত বড় সুন্দর শরীর, ভগবান ঈশ্বর যদি চোখ বুজে দেখেন বা অ্যানাটমি পড়েন বা শরীরের ভেতরটা পড়েন, মেকানিজম এত সুন্দর, সেটাকে কিন্তু আমরাই বিগড়ে দিই। আমরা আমাদের শরীরকে বিগড়াই বিগড়ে দিই, আমরা আমাদের মনকে বিগড়ে দিই, আমরা আমাদের অর্থনীতিকে বিগড়ে দিই, আমরা আমাদের সম্পর্ককে বিগড়ে দিই। তো আমি যখন ভালো না, তখন প্রতিকার করার জন্যে যে আমরা দৌড়ে বেড়াই, নিজেকে তো ঠিক করা যায়। নিজের সততা, নিজের বুদ্ধি, নিজের বিবেক, সেগুলো কোথায় যায় আমাদের? যাই হোক, এখন ঘটনা হচ্ছে যে পঁচিশে ডিসেম্বর সকলেরই একটা টান টান উত্তেজনা থাকবে আনন্দ ফুর্তি করার, নানা রকম করে আনন্দ করবে যে যার মতো করে।
পঁচিশে ডিসেম্বর বড় দিন, আমি এই হিসাবেই কিন্তু বলবো। এর থেকে বেশি কিছু যা অনেকেই ভাবে এই জন্মদিন নিয়ে ব্যাপার, সেটা কিন্তু আমি যা জানি সেটা নিয়ে আমি এখানে কিছু বলতে যাব না। এখন ঘটনা হচ্ছে যে মেষ রাশি জাতক জাতিকাদের এই দিন কেমন যাবে। মেষ রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে আজকের দিনটা হঠাৎ করে যদি পায়, হঠাৎ করে পাওনা হওয়ার সম্ভাবনা থাকবে, সেটা কিন্তু আটটা সকাল আটটা এগারোর পরে। চন্দ্র শতভিষা নক্ষত্রে যাবে, রাহু শতভিষা নক্ষত্রে থাকবে, মানে আছেও। এখানে কিন্তু একটা খেল হতে পারে। তো সেই জায়গাটাতে কী হবে, আর্থিক দিক থেকে কোনো না হঠাৎ করে হঠাৎ পাওনা হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া আর যেটা হচ্ছে গিয়ে নানারকমভাবে আপনার মন আজকে উত্তেজনায় ভরপুর থাকবে, কারণ রাহু চন্দ্রকে ডিস্টার্ব করবে বা রাহু চন্দ্রকে মনকে উচ্চে তুলে দেবে, আবার নামিয়েও দেবে। এরকম ব্যাপারটা আপস অ্যান্ড ডাউন আজকের দিনে করবে। এরপরে যেটা হচ্ছে গিয়ে আর্থিক দিক থেকে মোটামুটি শুভ, ব্যবসার দিক থেকে সামান্য শুভ। গৃহে থেকে যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে খুব বেশি শুভ এরমটা নয়। কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভের ব্যাপারে কিছু প্রত্যাশা থাকলেও খুব একটা মানে আশার আলো দেখা যাবে না। যে আশার আলোটা দেখবেন সেটা কিন্তু সঠিক নয়। পরিবার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক শুভ থাকবে, ভাই বোনদের সঙ্গে শুভ থাকবে। গৃহে থেকে গৃহের বা বাস্তুর ক্ষেত্রে শুভ থাকবে না। এছাড়া সন্তানের দিক থেকে অশুভ, প্রেমের ক্ষেত্রে সামান্য শুভ, বৈবাহিক জীবন খুব একটা শুভ নয়, মধ্যম শুভ বা তার নিচে। চলে আসবো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিন আপনাদের অনেক দিক থেকে শুভ যাবে। আর্থিক দিক থেকে শুভ, ধনভাব শুভ থাকবে। গৃহে থেকে যারা ব্যবসা করবেন তাদের শুভ যাবে না। যারা বাইরে ব্যবসা করেন তাদের ক্ষেত্রে মোটামুটিভাবে শুভ যাবে এবং ব্যবসায় নতুন কিছু আপনার আনা, লাভবান হওয়া, এইসব ব্যাপারগুলো কিন্তু আজকের দিন ভালো আছে। ভাগ্যভাব শুভ আছে, কর্মক্ষেত্রের জায়গাও শুভ এবং সহসা প্রাপ্তি হওয়ার সম্ভাবনা আপনার যথেষ্ট থাকবে। কিন্তু মনটাকে স্থির রাখবেন, তাহলেই কিন্তু সব ঠিক থাকবে। অর্থ খরচ হওয়ার ব্যাপার থাকবে আজকে আপনার আত্মীয় পরিবারের জন্যে, পরিবার আত্মীয় স্বজনের সম্পর্ক ভালো থাকবে।
ভাই বোনদের সঙ্গে শুভ নয়। প্রেমের ক্ষেত্রে একদমই শুভ নয়। বন্ধুবান্ধবের সঙ্গে সম্পর্কের কিছু না কিছু আপস অ্যান্ড ডাউন থাকবে। সন্তানের দিক থেকে মধ্যম শুভ বা তার নিচে থাকবে। আপনার বৈবাহিক জীবন শুভ যাবে। মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে নানাভাবে আপনার মানসিক দিক থেকে চাপ সৃষ্টি হওয়ার ব্যাপার থাকবে। আনন্দ থাকবে, আনন্দ খারাপ হবে না, ভালো আনন্দ হবে। আর্থিক দিক থেকে মোটামুটিভাবে শুভ থাকবে। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে অশুভ। বাইরে যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে মধ্যম শুভ থাকবে। ভাগ্যভাব মধ্যম শুভ। কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভের ব্যাপার থাকবে বা কর্মলাভের ব্যাপারে এগোনোর যথেষ্ট সুযোগ থাকবে। এরপরে যেটা হচ্ছে গিয়ে আপনার পরিবার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক খুব একটা শুভ নয়। বন্ধুবান্ধবদের সঙ্গে মোটেও শুভ নয়। ভাই বোনদের সঙ্গে ততই বছর। এছাড়া প্রেমের ক্ষেত্রে খুব বেশি শুভ নয়। বৈবাহিক জীবন মধ্যম শুভ বা তার নিচে। মাথা ঠান্ডা রাখলে উভয় পক্ষ ভালো হবে, না হলে অশুভ হবে। চলে আসবে এবারে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিন আর্থিক দিক থেকে খুব একটা শুভ নয়। মানসিক চঞ্চলতা যথেষ্ট থাকবে। আপনার কোনো কাজ করতে করতে থেমে যাওয়া, বাধা মানে পড়া বা সাফল্য না পাওয়া, হতাশা হওয়া, উদ্বিগ্ন, এইসব ব্যাপারগুলো কিন্তু আজকে হবে। মন মানসিকতায় চাপ সৃষ্টি, এইসব ব্যাপারগুলো হওয়ার সম্ভাবনা যথেষ্ট থাকবে। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে না, কিন্তু যারা কর্মক্ষেত্রে চাকরির জন্য ব্যাপার ইয়ে করছেন, চেষ্টা করছেন, যারা ব্যবসার জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে প্রচেষ্টাটা বেশ ভালো জায়গাতে এগোবে এবং আগামী দিনে তাদের ভালো ফল লাভ হবে। বিশেষ করে চাকরি ক্ষেত্রে লাভবান হওয়ার সুযোগ যথেষ্ট থাকবে। ভাগ্যভাব মধ্যম শুভ যাবে। কর্মক্ষেত্রের জায়গাতে কর্মলাভ হওয়ার সম্ভাবনা বা কর্ম পাওয়ার ব্যাপারে অনেক অনেকটাই এগিয়ে যাবেন। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক খুব একটা শুভ নয়, ভাই বোনদের সঙ্গে নয়, ভালো না। আপনার গৃহে বন্ধুবান্ধবদের পরিবারের সঙ্গে সকলের সম্পর্ক খুব একটা ভালো না থাকলেও মোটামুটি থাকবে। বন্ধুবান্ধবদের সঙ্গে সেরকম ধরনের খুব একটা ব্যাপার থাকবে না। প্রেমের ব্যাপারে শুভ, সন্তানের দিক থেকে শুভ যাবে। শিক্ষার ব্যাপারে শুভ থাকবে। বৈবাহিক জীবন খুব একটা শুভ নয়।
চলে আসবো এবারে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে বেশ যথেষ্ট চাপ থাকবে। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে সুযোগ রয়েছে। আজকে কিন্তু আজকের দিনের জন্যে যারা যেসব কাজগুলো করেন তাদের ক্ষেত্রে আজকে প্রচুর লাভ হওয়ার ব্যাপার থাকবে এবং আপনার সাফল্যের জায়গা, প্রতিভার জায়গা, এইসব ব্যাপারগুলো কিন্তু বেশ ভালো থাকবে। এবং গৃহে থেকে যারা ব্যবসা করবেন তাদের ক্ষেত্রে মোটামুটিভাবে শুভ যাবে। বাইরের থেকে বাইরে যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে আপনার মধ্যম শুভ থাকবে। ভাগ্যভাব খুব বেশি শুভ না হলেও খারাপ নয়, কিন্তু কর্মক্ষেত্রে কর্মলাভের ব্যাপার থাকবে। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। আপনার ভাই বোনদের সঙ্গে মধ্যম, বন্ধুবান্ধবদের সঙ্গে শুভ থাকবে। সন্তানের দিক থেকে শুভ থাকবে, কিন্তু সন্তানের সঙ্গে কোনো না কোনো ব্যাপার নিয়ে কিন্তু আবার কথা কাটাকাটি হওয়ার সম্ভাবনাও থাকবে, সাফল্যও থাকবে। প্রেমের ক্ষেত্রে খুব একটা শুভ নয়, বৈবাহিক জীবন শুভ নয়। চলে আসবো এবারে আপনার কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে চাপনতর যথেষ্ট থাকবে। এছাড়া যেটা হচ্ছে যে গৃহে থেকে যারা ব্যবসা করবেন তাদের কিন্তু একটু সামাল সামালকে চলতে হবে, ঠিক আছে? কোনো রকম মাথা গরম ব্যাপারটা করা চলবে না। অর্থ আসবে, কিন্তু ব্যবসার ক্ষেত্রের দিক থেকে অর্থ খুবই কম। কোনো না কোনো দিক থেকে অর্থের সম্ভাবনা আসার সম্ভাবনা, পুরনো টাকা পাওয়ার সম্ভাবনা, এইসব ব্যাপারগুলো থাকবে। বৈবাহিক জীবন ভালো যাবে না। ভাগ্যভাব মধ্যম শুভ, কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভ হওয়ার ব্যাপার থাকবে। পারিবারিক পরিবারের আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক মধ্যম শুভ, ভাই বোনদের সঙ্গে শুভ যাবে। গৃহে বন্ধুবান্ধব এগুলোর ক্ষেত্রে কিন্তু মোটামুটি শুভ থাকবে। সন্তানের দিক থেকে শুভ নয়, প্রেমের ক্ষেত্রেও শুভ নয়। তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক দিক থেকে শুভ যাবে। আপনার গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা খুব একটা ভালো যাবে না। বাইরে দূরে যারা ব্যবসা করেন বা বাড়ির বাইরে ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছু না কিছু সমস্যা থাকবে, তবে সমস্যা উতরেও যাবে অনেকের। ভাগ্যভাব শুভ থাকবে, কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভের ব্যাপারে কিন্তু খুব একটা আশাপ্রদ নয়। পরিবার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক ভালো, ভাই বোনদের সঙ্গে কিছু না কিছু সম্পর্কের ব্যাপার নিয়ে টালমাটাল থাকতে পারে, তবে এমনি ভালো থাকবে। কিন্তু কোনো না যদি এরকম থাকে যে আপনার কিছু সম্পদের ব্যাপার নিয়ে, সেখানে কিন্তু কিছু তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনা থাকবে।
গৃহের পরিবারের আত্মীয়স্বজনের সঙ্গে পরিবারের সঙ্গে সম্পর্ক খুব একটা যে আপনার মানে গৃহের বাস্তুতে সবার সঙ্গে সম্পর্ক খুব একটা উন্নত মানের হবে না। প্রেমের ক্ষেত্রে শুভ যাবে। সন্তানের দিক থেকে মধ্যম শুভ। শত্রু মাথা নত করে থাকবে। বৈবাহিক জীবন শুভ যাবে এবং আপনার দিনটা মোটামুটি ভালোই যাবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের বাইরে ভ্রমণের ব্যাপার থাকার সম্ভাবনা থাকবে। আর্থিক দিক থেকে শুভ থাকবে, ব্যবসা বাণিজ্যে শুভ, ঠিক আছে। গৃহের লোকেদের হয় শরীর খারাপ, নালে আপনার সঙ্গে সম্পর্কের অবনতি, এরকম একটা ব্যাপার কিছু থাকবে। আর যেটা হচ্ছে গিয়ে বৈবাহিক জীবন শুভ থাকবে, ভাগ্যভাব মধ্যম শুভ, কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভের ব্যাপার নিয়ে কিন্তু খুব একটা শুভ থাকবে না। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক শুভ থাকবে না। ভাই বোনদের সঙ্গে সামান্য শুভ, দিয়ে চাপানোতর থাকবে। বন্ধুবান্ধবদের সঙ্গে সম্পর্ক মোটামুটি শুভ, খুব বেশি খারাপ না, খুব বেশি ভালোও না। সন্তানের সঙ্গে আপনার সন্তানের শারীরিক দিক কিন্তু একটুখানি অশুভ থাকবে বা মাঝে মাঝে একটু ডিস্টার্ব থাকবে। বৈবাহিক জীবন শুভ থাকবে এবং দিনটা মোটামুটি শুভ যাবে। ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা শুভ অশুভ এমনভাবে জড়িয়ে খুব শুভ খুব খারাপ এরকম ব্যাপার কিন্তু হওয়ার সম্ভাবনা যথেষ্ট আছে। রাশিতে রাশিটা এখানে হলেও আপনাদের যে এখানে রাহু এই যে সরি রবি মঙ্গল শুক্র সব একসঙ্গে যে বসে আছে সেখানে এবং বৃহস্পতির দৃষ্টি শনির দৃষ্টি, তার কারণের জন্যে আপনাদের কি করবেন কি করবেন না, কি করলে ভালো হবে সেই ব্যাপার নিয়ে যথেষ্ট কিন্তু কাটাছেড়া হবে। এছাড়া আর্থিক দিক থেকে মোটামুটি যাবে, ব্যবসা বাণিজ্যে শুভ যাবে। গৃহে থেকে যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে ভালো যাবে না। কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু কর্মলাভের ব্যাপার নিয়ে দুশ্চিন্তা থাকবে। সাফল্য কিন্তু সাফল্যের জায়গাটাও কিন্তু মোটামুটিভাবে শুভ থাকবে। এছাড়া পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক শুভ থাকবে না। গিয়ে বন্ধুবান্ধব, ঘরের লোক, বাড়ির বাস্তুর লোক, কারোর সঙ্গে সম্পর্ক খুব একটা মধুর হবে না। সন্তানের দিক থেকে শুভ থাকবে। প্রেমের ক্ষেত্রে মধ্যম শুভ। আপনার বৈবাহিক জীবন শুভ যাবে। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের অর্থ আসবে, কিন্তু অর্থর দিক থেকে আপনাদেরকে আবার অর্থ হাত ফাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা বেশ যথেষ্ট থাকবে। তাই বুঝে শুনে পকেটে হাত দেবেন। আর যদি পকেটে হাত দেন তাহলে টাকা এমনভাবে রাখবেন যাতে সব যেন খরচা না হয়ে যায়। আচ্ছা, যারা গৃহে থেকে ব্যবসা করেন তাদের ব্যবসা ভালো যাবে না। আর যারা বাইরে ব্যবসা করেন তাদের ক্ষেত্রে মধ্যম শুভ থাকবে, খুব বেশি শুভ নয় না হলেও মধ্যম শুভ থাকবে। হঠাৎ হঠাৎ করে পাওয়ার কিছু ব্যাপার সম্ভাবনা থাকবে। এছাড়া ভাগ্যভাব শুভ নয় কর্মক্ষেত্রের জায়গায়, কিন্তু বাইরে হতে পারে কর্ম, সেক্ষেত্রে শুভ যোগাযোগ হওয়ার সম্ভাবনা বা খবর পাওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া আপনার পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক কিছু না কিছু দিক থেকে শুভ যাবে, আবার খটোমটোও থাকবে। অর্থাৎ শুভাশুভ মিশ্রিত ফল পাবেন। ভাইয়ের দিক থেকে মধ্যম শুভ থাকবে। পরিবার আপনার যেটাকে বলা হচ্ছে যে পরিবারের সঙ্গে বা বন্ধুবান্ধবের সঙ্গে সম্পর্ক ঠিক থাকবে না। আচ্ছা, যেটা হচ্ছে যে বৈবাহিক জীবন মধ্যম শুভ থাকবে। দিনটা আপনার চাপানোতর মধ্যে দিয়ে যাবে, চিন্তা থাকবে যথেষ্ট। এরপরে চলে আসবো হচ্ছে গিয়ে কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে মন মানসিকতায় বেশ যথেষ্ট চাপ থাকবে। অনেক সময় কি করব কি করব না, কি করলে ভালো হবে, ঠিক আছে, এইসব মানসিক চাপ নিয়ে আপনাকে কিন্তু যথেষ্ট থাকতে হবে। এবং দিনটা কি করে পার করবেন এরকম একটা ব্যাপার কিন্তু হওয়ার সম্ভাবনাও থাকবে। গৃহে থেকে যারা ব্যবসা করেন তাদের ব্যবসা মোটামুটি শুভ যাবে। আচ্ছা, কিন্তু দূরে থেকে যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে খুব একটা শুভ নয়, মধ্যম বা মধ্যমের নিচে। ভাগ্যভাব মানে খুব বেশি শুভ না হলেও খারাপ যাবে না। কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভের ব্যাপার থাকবে বা যোগাযোগ আপনার ভালো হবে। যোগাযোগ ভালো জায়গাতে হয় হওয়ার কারণের জন্য কী হবে, শুভ হবে। পরিবার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না, না ভাই বোনদের সঙ্গে মধ্যম শুভ। আবার আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে চাপানোতর থাকবে। সন্তানের দিক থেকে শুভ যাবে। প্রেমের ক্ষেত্রে সামান্য শুভ। বৈবাহিক জীবন খুব একটা শুভ বা উন্নত নয়। চলে আসবো শেষ রাশি মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের আজকে খুব সতর্কতাভাবে রাস্তাঘাট পারাপার থেকে আরম্ভ করে কোনো কিছু কাজ করা, কোনো ব্যবসা বাণিজ্য থেকে আরম্ভ করে সমস্ত দিক থেকে আপনাদেরকে একটু সচেতন থাকতে হবে। হতাশা বৃদ্ধি, কাজে অসাফল্য, তারপরে মানসিক চাপ, উদ্বেগ, নানা সব নানা রকম এরকম ব্যাপার থাকবে।
তাই দিনটা কিন্তু খুব একটা আপনার জন্য আজকের দিনটা ভালো না। আর্থিক দিক থেকে মধ্যম শুভ থাকলেও বা তার নিচে থাকবে, খুব বেশি খারাপ হবে এরকম ব্যাপারটা নয়, খুব ভালো হবে এরকম নয়। আচ্ছা, গৃহে থেকে যারা ব্যবসা করবেন তাদের ক্ষেত্রে মোটামুটি উন্নতি থাকবে, কিন্তু যারা বাইরে ব্যবসা করেন তাদের ক্ষেত্রে ভালো যাবে না। ভাগ্যভাব শুভ থাকবে, কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভের ব্যাপার নিয়েও অনেক সুযোগ থাকলেও কিছু না কিছু ব্যাপার নিয়ে আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে বা সেরকম একটা খবর পাওয়ার সম্ভাবনা থাকবে। পরিবার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক মোটামুটি থাকবে, ভাই বোনদের সঙ্গে সম্পর্কে কিছু না কিছু সমস্যা থাকলেও মিটবে। বন্ধুবান্ধবদের সঙ্গে সম্পর্ক ভালো, মায়ের সঙ্গে সম্পর্ক ভালো, মন মানসিকতার দিক থেকে চাঙ্গা থাকবে। প্রেমের ক্ষেত্রে শুভ নয়, একদমই শুভ নয় প্রেমের ক্ষেত্রে, এবং সন্তানের দিক থেকেও কিছু না কিছু বাধা বিপত্তি থাকবে। বৈবাহিক জীবন মোটেও শুভ নয়। আজকের দিন যদি পারেন গরু, কুকুর, কাক, পক্ষী এদেরকে খাওয়ালে ভালো হবে, ঠিক আছে। আর যারা খেতে পায় না তাদেরকে খাওয়াবেন, হাতে যদি কেক তুলে দিতে পারেন ভালো, পেট পুড়ে যদি খাওয়াতে পারেন অনেক দিক থেকে ভালো হবে। নমস্কার, ভালো থাকবেন।